Thank you for this lovely composition. Thank you.
Any time.
Thank you, thank you, thank you.
ছিল জীবন শূন্যতায়।
শুনি একটু লুপ লুপ।
একটু
তোর মাঝে যতই ছুটে মরো।
বলতে যাচ্ছিলাম, তুই সেটা করে দিয়েছিস একদম, এটা রিকোয়ার্ড that.
হ্যাঁ, একটু ডিস্টরশন দিলাম।
আমাদের ছোটবেলা থেকে, মানে আমরা যখন একসঙ্গে পথ চলা, গান বাজনা, তখন থেকে ব্যান্ড মুভমেন্ট থেকে রূপমের সঙ্গে একসঙ্গে আমরা। আর রূপমের আমি পার্সোনালি বললে খুব কিরকম মনে হবে, কিন্তু বাংলায় যদি কাউকে আমার প্রচণ্ড ভালো লাগে সেটা হচ্ছে রূপম। রূপমের গলার আমি ভক্ত, রূপমের কাজের আমি কি বলবো, আমি প্রচণ্ড শ্রদ্ধা করি ওর কাজের প্রতি ডেডিকেশন অ্যান্ড যেরকমভাবে ও নিজেকে ডিসিপ্লিনভাবে এগিয়ে নিয়ে গেছে। I am really really মানে ভেরি থ্যাঙ্কফুল টু রূপম। তাছাড়াও আমার ভীষণ ভালো বন্ধু। আর আজকের একটা ছবির কাজ করে আমি যখন গানটা করেছি তখন থেকেই মনে হচ্ছে রূপম গাইলে বেস্ট হয়, বাট ফাইনালি যে সেটা সম্ভব হয়েছে, দানব বলে একটা ছবিতে রূপম গেয়েছে, যেখানে Atiul director, Priya the producer, and আমরা গানটা করেছি, আকাশ লিখেছে আর রূপম গেয়েছে। যে ফোটাও ধরা দাও দানবে, ধরা দাও দানবে কবলে ধর।
তো ব্রুটাস জাহান্নামে যায়।
Nailed it, nailed it finally.
Okay,
Rupam, তোর কেমন লাগলো বল?
আমার সমিতের সঙ্গে যখনই কাজ করবার সুযোগ পেয়েছি আমার অসম্ভব ভালো লেগেছে, এবং এটাও তার অন্যথা নয়। ফিল্মের গান এই প্রথম আমি সমিতের সঙ্গে করলাম, এবং ও যেরকম বললো যে ও আমার গানের, আমার কাজকর্মের ভাল লাগে আমার কাজকর্ম, ঠিক একইভাবে মানে একই সময়ে তো আমরা বড় হয়ে উঠছিলাম, তো কখনো দর্শক আসনে ও ছিল, কখনো আমি ছিলাম, কখনো মঞ্চে আমি ছিলাম, কখনো ও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কাজেই যখনই দেখেছি যে বেস হাতে সমিত দাঁড়িয়ে আছে এবং গান গাইছে এবং যেভাবে বেস বাজাচ্ছে, আমরা ওকে ভাবলে এখনও ওর ওই বেসিস্ট অবতারটা চোখে ভাসে। এবং সত্যি কথা বলতে কি, যে কোনো ভোকালিস্টেরই লোভ হবে যে এরকম কারোর সঙ্গে গাই, কাজেই সেটা আমাদের হয়নি, একই মঞ্চে আমরা সেইভাবে পারফর্ম করিনি, কিন্তু তারপর নানা রকম টিভি শো হোক বা নানান ওইসব জায়গায় আমরা পারফর্ম করেছি, এবং ওইটুকুতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে, ওটার থেকে ম্যাক্সিমাম আনন্দটা নিতে হবে।
টিভি শোজ, হ্যাঁ, ওই মঞ্চে আমরা সেই হিসেবে একসঙ্গে করেছি।
স্টুডিওতে কাজ করলাম, হেভি মজা হলো, এটাই বলতে পারি।
একদম একদম,
All the best to Danab.
all the best.